সখিনা, সখিনা বাইরে আসো।
কি হলো?
তুমি আর যাও তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসো গা।
বাবা, আজকে সূর্য কোন দিকে উঠেছে?
সূর্য ঠিকই দিকে উঠেছে। তোমার বাপকে বলবা তোমার জামাই টুকটুকিতে যাতে লজ্জা করে একটা মোটরসাইকেল দিতে বললো না।
আমার বাপ মোটরসাইকেলের টাকা কোথায় পাবে, গরিব মানুষ।
ওসব জানি না, তুই বাপের বাড়ি যা, মোটরসাইকেল নিয়ে গা।
তাহলে আমি বাপের বাড়ি যাব না।
তুই যাবি না তো ঘাট যাবে, বাড়া বাড়ি থেকে। মোটরসাইকেল নিয়ে গা, বাড়িতে ঢুকবি, নাহলে বাড়িতে ঢুকবি না তুই।
বুঝতে পারি মেলা দিন বেড়াতে যাওয়া হয়নি, চলো না বেড়ে আসি। ঠিক আছে, তাহলে কালকে যাবো বেড়াতে। ঠিক আছে। কি রে, চিন্তা আসছিস কেন? জামাই কই?
তোমার জামাই আমাকে ঘর থেকে বের করে দিল।
কিসের লেগে বের করছে?
তোমার জামাই মোটরসাইকেল নিবে বলে আমাকে ঘর থেকে বের করে দিল।
আমাদের তো তোর শ্বশুর বাড়ি থুয়েছে গে।
আমি যাবো না।
কিসের লেগে যাবি না মা?
তোমার জামাই মোটরসাইকেল খুলে বাড়িতে ঢুকতে দিবে না।
গরিব মানুষ, মোটরসাইকেল পাবো কোনঠে? যা তাহলে ঘরে যা। আয় মা, ঘরে আয়। আমি কি করে মোটরসাইকেল দিব জামাইকে?
রাগের চোটে তো বউকে বাড়ি থেকে বাইর করে দিনু, যাই লিয়া নিয়ে কি হচ্ছে দেখি গিয়ে। আব্বা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তাকে বসতে দাও। যাও মা, বসো।
মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আব্বা ছোট মানুষের একটা ভুল করে ফেলেছি, এবার মতন আপনার মেয়েকে দেন।
না, তোমার বাড়িতে আমার মেয়ে যাবে না, তুমি ঝগড়া করবা প্রতিদিন, মারবে ধরে ধরে বাহির করে দিবা। এবার কেমন তোর মেয়ে যাচ্ছে, এরপর যদি ঝামেলা করে তোর মেয়ে যাবে না।
ঠিক আছে আব্বা।
যাও পুরী গেলি আনো।
আব্বা, ওর বাড়ি আমি যাবো না, ওর ভাত খাবো না।
এবার যা মতন যা, এবার যদি ও যা ঝামেলা করে আমাকে এসে বলবার না, আমি কেস করবো। যা মা যা,
ঠিক আছে আব্বা।
চলো চলো।
যা মা যা।
তোমাকে বললাম বাপের বাড়ি থেকে গাড়িটা আনো গা টুকটিতে যাতে লজ্জা লাগে, তুমি তাও আনলা না।
এবার যদি গাড়ির কথা বলো আমি আবার আমার বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, লাও ঘুমাও।
ঠিক আছে।
ওকে মারলে ওর আব্বা জেল খাটাবে। ঠিক আছে, ওকে মেরে ফেলে গা জেল খাটবো। এ তো মরে গেছে, এবার কি করি? ওর মা বাপকে ফোন করে বলি যে বিষ খেয়েছে তো।
এগো এত রাত আবার কে ফোন করলো? ফোনটা ধরো তো। কে ফোন করলো? তুমি জামাই।
হ্যালো আব্বা, সখিনা বিষ খেয়েছে।
হ্যাঁ, সখিনা বিষ খেয়েছে? কে বিষ খেয়েছে গো? কে বিষ খেয়েছে? কোন হাসপাতালে আছে?
হ্যাঁ, আপনারা হরিহরপাড়া হাসপাতালে চলে আসেন।
ঠিক আছে, আসছি। গো আমাদের সখিনা বিষ খেয়েছে। হ্যাঁ গো, আমাদের সখিনা বিষ খেয়েছে। বাড়িতে পাঠাই, মনটা যেন কিরকম করছিল। তুমি কানবা না হাসপাতালে যাবে? চলো।
পেশেন্টের গার্জেন কে?
সে
পেশেন্ট বিষ খেয়ে মারা যায়নি, পেশেন্ট নিঃশ্বাসের অভাবে মারা গেছে। ঝামেলা দাও।